হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। ব্লগের শুরুতেই সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। গুরুজনদের আমার প্রণাম, সমবয়সীদের এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। ফাইনালি দুর্গাপুজোর একটা ব্লগ বানিয়েছিলাম, সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সকলে জানিও পুজো কেমন কাটালে। আমাদের ভালো মন্দ মিশিয়েই কেটেছে। লাস্ট ব্লগে তো তোমরা জেনেছিলেই যে মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, তো একটু বেটার হওয়াতে আমরা ষষ্ঠী সপ্তমী একটু ঠাকুর দেখতে পেরেছিলাম, বাট অষ্টমীর দিন থেকে মার শরীর ভীষণ খারাপ হয়ে যাওয়ার কারণে আমরা আর কেউই ঠাকুর দেখতে বেরোতে পারিনি। আসলে মন মানসিকতাও সেরকম ছিল না, শরীরটা এতটাই খারাপ করেছিল। তো ষষ্ঠী আর সপ্তমীতে যে কটা ঠাকুর দেখেছিলাম ব্যাস ওটুকুতেই শুরু, ওটুকুতেই শেষ। অষ্টমী থেকে দশমী পুরো বাড়িতে বসেই কেটেছে, কোনো ঠাকুর দেখতেও বেরোয়নি আর কিছুই সেভাবে করা হয়নি এই 3 দিন। তো আমাদের এইভাবেই আর কি কেটেছে। তো ষষ্ঠীর দিন একটা ব্লগ বানিয়েছিলাম, ঘর দোর একটু সাজিয়েছিলাম। পুজো ঘন্টার মধ্যে দেখবে নিজেদের সাজগোজের সাথে সাথে কিন্তু ঘর বাড়িকেও সাজাতে ভীষণ ভালো লাগে। আমি তো পার্সোনালি ভীষণ ভালোবাসি। তো সেই কারণে ষষ্ঠীর দিন সকালবেলা উঠেই বিছানার চাদরগুলো আগে চেঞ্জ করলাম। ঘরের মেকওভারের ফার্স্ট কাজই হলো বেড কভারটা চেঞ্জ করে একটা নতুন সুন্দর বেড কভার পেতে দেওয়া, তাহলে এই ঘরের লুকটা অনেকটা পরিবর্তন হয়ে যায়। তো তার সাথে আমি একটা টুনি লাইটও অ্যাড করেছিলাম, কারণ আমার টুনি লাইট দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। আর তোমরা দেখেছোই যে আমার বেডের ওপরে জানলাতে একটা টুনি লাইট অল টাইমই লাগানো থাকে। তো সন্ধেবেলা এই টুনি লাইটটা জ্বালিয়ে ঘরে বসে থাকতে খুব ভালো লাগে। তো এই টুনি লাইটটা কেটে গেছিলো, তো সেটা চেঞ্জ করা হয়নি। তো পুজোর আগে ফাইনালি ঘরের জন্য দুটো টুনি লাইট নিয়ে এসেছিলাম, দুটো বেডরুমে টাঙাবো দেখে। তো ছোটো বেডরুমেও একটা টাঙাবো, আর বড় বেডরুমেরটা তো দেখতেই পেলে টাঙিয়ে দিলাম।
আর এই যে নতুন একটা বেড কভারও বিছানাতে পেতে দিয়ে ঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিলাম। জাস্ট টুনি লাইটটা লাগিয়ে আর বেড কভারটা চেঞ্জ করেই দেখো ঘরের লুকটাই কিন্তু অন্যরকম হয়ে গেল। আর বেড কভার যেহেতু চেঞ্জ করেছি, ঘরটা একটু ডাস্টিং তো করবোই। তোমরা জানোই বেড কভার আমি যেদিনকে চেঞ্জ করি ঘরটা হালকা ফুলকা হলেও ডাস্টিং করেই থাকি। তো একবারে করে রাখছি, পুজোর মধ্যে হবে কি হবে না তার তো ঠিক নেই, তো সেই জন্য ভাবলাম আজকে হাতে সময় আছে যখন একবারে ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে ফেলি। তোমরা পুজোর মধ্যে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছিলে অবশ্যই আজকে ব্লগে কমেন্ট করে জানিও, আর কিভাবে পুজোর দিন কটা কাটিয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি ভেবেছিলাম যে ষষ্ঠীর দিন একটা ব্লগ করব আর অষ্টমী আর দশমী ব্লগ বানাবো, বাট সেটা সত্যি বলতে আর হয়ে ওঠেনি। মায়ের শরীরটা একদমই ভালো নেই, সেটা তোমাদের তো ব্লগের শুরুতেই বললাম। আর লাস্ট যেদিন ব্লগ দিয়েছিলাম পুজোর আগে সেদিনকে তো বলেছিলামই জন্ডিস ধরা পড়েছে। তো খাওয়া দাওয়া তো একদমই করছে না, আর যা খাচ্ছে সেটাও বমি হয়ে যাচ্ছে। তো এই করে আর কতদিন মানে একটা মানুষকে ভালোভাবে রাখা যায় বলো তো। তো তার মধ্যে দিয়েই চলছে। কিন্তু অষ্টমীর দিন থেকে শরীর ভীষণ খারাপ করেছিল, মানে এতটাই খারাপ করেছিল যে আমরা মানে ভীষণভাবে ভেঙে পড়েছিলাম সেই টাইমটাতে, যে পুজোর টাইমে কোথায় নিয়ে যাব, বাড়িতে ডাক্তার এনে দেখানো হয়েছিল ঠিকই, কিন্তু এতটাই খারাপ করছিল শরীরটা যে মানে হসপিটালে নিয়ে যেতে হবে কি না, মানে ভীষণভাবে আর কি মানে টেনশানে পড়ে গেছিলাম সেই পরিস্থিতিতে। স্বাভাবিকভাবেই বাড়িতে ওরকম একটা পেশেন্ট থাকলে প্রত্যেকটা মানুষই একটু ঘাবড়ে যায়। ওই সময়টা যে কী গেছে আমাদের আমরাই জানি। ইভেন এখনও একটা চাপা টেনশান অল টাইম কাজ করে, জানি না মানে কখন কি হয়, শরীর মানে কতটা কি অবনতি হয় না হয়। ইমপ্রুভ হওয়ার তো কোনো সম্ভাবনাই দেখছি না, সব রকম ওষুধ চলছে, সবই চলছে, কিন্তু কি বলতো মানুষ খাওয়া দাওয়া না করলে শরীরে কোনো ওষুধ তো আর কাজ করবে না, খাওয়া দাওয়াটাও তার সাথে করতে হবে ওষুধের সাথে সাথে। তো উনি খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করতেই পারছেন না, ঠিকঠাক কি খাওয়া দাওয়া করছেনই না। তো এই করে আর মানে কতদিন কিভাবে কি ম্যানেজ করা যাবে জানি না। তো এইসব নিয়েই আর কি চলছে। তো বুঝতেই পারো মানে এরকম পরিস্থিতিতে একটা মানুষের মন মানসিকতা কী থাকতে পারে। তবুও প্রত্যেক দিনের সংসারের কাজ তো আর পড়ে থাকছে না। এখন পুজো পার্বণের টাইম, বাৎসরিক বেশ কিছু পুজো রয়েছে, তো সেগুলো তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও সময় মতো কমপ্লিট করতে হবে। যেমন লক্ষ্মী পুজোটা বিয়ের পর থেকেই আমি করে আসছি, মানে বিয়ের আগে যতদিন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন ততদিন হতো, তারপরে মা আর করেনি, বাট বিয়ের পর থেকে আবার আমি চালু করি লক্ষ্মী পুজোটা। তো মানে মোটামুটি ছোটোখাটোর মধ্যে করে হলেও সুন্দর করে আয়োজন করার চেষ্টা করি লক্ষ্মী পুজোর। তো সেই সব আয়োজন তো করতেই হবে, তো এগুলো তো আর পেন্ডিং পড়ে থাকবে না। কিন্তু সত্যি বলতে সেই মানে হ্যাপিনেসের সাথে কোনো কিছু সেটা এখন আর হয়ে উঠছে না। তবে নিজেদেরকে ভালো রাখতে তো হবে, নিজেদেরকে ওর মধ্যেও ভালো রাখার চেষ্টা করছি। যাই হোক, এতদিন ভিডিও আসেনি দেখে তোমরা হয়তো অনেকেই চিন্তা করছিলে যে কেন ভিডিও দিচ্ছি না, তো তার রিজন বলতে পারো কিছুটা এটাও। আর তারপরে ব্যাক টু ব্যাক পুজো গেল, আর বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো করেছিলাম সেটার একটা প্রিপারেশান ছিল। আর তারপরে না বড়মার কাছে পুজো দিতেও গেছিলাম, এর মধ্যে অনেক দিনের ইচ্ছা ছিল বড়মার কাছে পুজো দিতে যাব যাব করে, আর যাওয়াই হয়ে উঠছিল না। তো ফাইনালি আর কি গেছিলাম বড়মার কাছে পুজো দিতে। তো এইসব করে আর কি পরপর সব কাজগুলো হয়েছে যেহেতু, আর মানে ভিডিওটা তোমাদের সাথে ভয়েস ওভার করে শেয়ার করার হয়ে ওঠেনি। তো ভেবেই রেখেছিলাম লক্ষ্মী পুজো পার করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কারণ সকলেই তোমরা মোটামুটি এই কয়েকদিন ব্যস্ততার মধ্যেই কাটিয়েছো। আবার আস্তে আস্তে মানে লক্ষ্মী পুজোর পর থেকে সবাই যে যার রুটিনে ফিরেছো। আমার হাজব্যান্ডেরও বুধবার থেকে অফিস স্টার্ট হয়ে যাবে, তো সেই কারণেই আর কি ভাবলাম যে বুধবারেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এডিট আমি অনেক দিন আগেই করে রেখেছিলাম, বারবার তো বলছি, বাট ভয়েস ওভারটা করা হয়ে উঠছিল না, কারণ ভয়েস ওভার করতে একটু তো সময় লাগে, আর আমি তো কোনো কিছু স্ক্রিপ্ট করে রাখি না, যা আর কি মনে আসে এবং মনে হয় যে ভিডিওর সাথে তোমাদের সাথে শেয়ার করার মতো সেগুলোই আর কি শেয়ার করি। তো সেগুলো একটু ভেবে চিন্তে সময় নিয়ে বসে ভয়েস ওভারটা দিতে হয়। তো এইসব কারণবশতই আর কি ভিডিওটার ভয়েস ওভার করে উঠতে পারছিলাম না। আর বলতে পারো কিছুটা চাপা টেনশানেও রয়েছি, হাজব্যান্ডের অফিসও স্টার্ট হয়ে যাচ্ছে। এরপরে তো মানে আমরা দুই বোন আর সকালে যে দিদি থাকে মাকে দেখাশোনা করার জন্য সেই দিদি, আমরা তিনজন বাড়িতে। এবার বুঝতেই পারো এরকম একটা পেশেন্ট কখন কি শরীর খারাপ হয় না হয়, মানে সবসময় একটা মানে তটস্থ হয়ে থাকতে হয় যে যখন তখন শরীরটা খারাপ করতে পারে। তো সেই কারণেই আর কি অল টাইম একটা চাপা টেনশান এখন আমাদের মধ্যে কাজ করছে। আর তোমাদের সাথে বারবার করে মানে প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি এই ব্যাপারটা নিয়েই আলোচনা করতে হচ্ছে, কারণ এটাই এখন আমাদের লাইফের একটা মানে বলতে পারো বিশাল বড় একটা চাপ বা মানসিক চিন্তা এসে উপস্থিত হয়েছে বলতে পারো। তো এই চাপটা যতদিন থাকবে আমাদের জীবনে ততদিন এইসব নিয়েই আর কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব যতটুকু পসিবল হবে, এবং কিছু কিছু করে আপডেটও দেবো, কারণ এটাই লাইফ, আর লাইফ থাকলে লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকবে এবং সেটা তোমাদের সাথে শেয়ারও করতে হবে। তো যাই হোক, অনেক বকবক করলাম, আর বকবক করতে করতে দেখো আমার কিন্তু ঘরের সমস্ত ডাস্টিং, ক্লিনিং এবং গোছ গাছ পুরোটাই কমপ্লিট। আর এখন ঘরটা গোছানোর পর কীরকম লাগছে দেখতে ঘরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো ফ্লোর যে রাগটা নতুন বিছিয়েছি বেডরুমে, সেটা না মিশো থেকে অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে জিনিসটা অবশ্যই জানিও। আর বেশি দাম না, এটা 300 টাকার মধ্যেই আর কি দাম পড়েছিল, তবে কোয়ালিটিটা খুব ভালো দিয়েছে। আর আমি এখন মিশোর ভীষণ বড় ফ্যান হয়ে গেছি বলতে পারো, এত ভালো ভালো কোয়ালিটির জিনিস দিচ্ছে না মিশো, খুব ভালো আর কি। মানে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম সস্তায় পুষ্টিকর জিনিস আমরা সকলেই কম বেশি চেয়ে থাকি। তো মিশোর এইসব প্রোডাক্টগুলো আমাদের মতন মানে মানুষের জন্য ভীষণই হেল্পফুল আর কি। সস্তায় খুব সুন্দর করে ঘর ডেকোরেট করা যায় এবং অনেক রকমের ডেকোরেটিভ আইটেম কিন্তু পাওয়া যায় মিশোতে খুব অল্প দামের মধ্যে। যাই হোক, ঘরটা এখন কীরকম লাগছে অবশ্যই জানিও। আর দেখো সমস্ত লাইট বন্ধ করেও জাস্ট টুনি লাইটটা জ্বালিয়ে ঘরের লুকটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করলাম। তো এই হচ্ছে ব্যাপার, কেমন লাগছে অবশ্যই ঘরের লুকটা অবশ্যই জানিও। আর ছোটো বেডরুমটাতে এই ইয়েলো বেড কভারটা পাতলাম। আর আমাদের বেডরুমে হচ্ছে একটা ডিপ কালারের বেড কভার পেতেছি, এটা ডিপ জাম কালার বলতে পারো, খুব পছন্দের একটা বেড কভার, তো সেটাই পেতে দিলাম। ওটা না মা দিয়েছিল ওই বেড কভারটা, আর এই ইয়েলো বেড কভারটা আমি কিনেছিলাম পুজো উপলক্ষে। তো দুটো ঘরে দুটো পেতে দিলাম। আর এখানে দেখো যেই সোফার যে জায়গাটা যেরকম সাজিয়েছিলাম ঠিক ওরকমই রয়েছে, শুধু এই জায়গাটাকে নতুন করে একটু ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। তো কেমন লাগছে ঘর গোছানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আবার ভালো করে হাত পা ধুয়ে দেখো এখন সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। সকালে মানে চিয়া সিড খাওয়ার যা যা থাকে আর কি সেগুলো আর কি খেয়ে নিয়েছি। খেয়ে আজকে সকালে ব্রেকফাস্টে করলাম হচ্ছে মিষ্টি দোকানে কচুরি আর তরকারি, কারণ এখন পুজোর টাইমে আলাদা করে না ব্রেকফাস্ট বানাতে একদমই ইচ্ছা করে না। তো হাজব্যান্ড বললো যে মিষ্টির দোকানে কচুরি তরকারি নিয়ে আসবো, তো সকালে ব্রেকফাস্টে ওটাই খাওয়া হবে। তো সেটা খেয়ে এখন দেখো রবিবার যেহেতু আর পুজোর সময় সপ্তাহের বাজারটা তো একটু স্টোর করে রাখতেই হবে, তো সেইগুলোই আর কি ফ্রিজে স্টোর করে রাখলাম। আর সাথে করে ফ্রিজটাকেও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম, মানে মুছে টুছে একদম ফ্রিজটাকে পরিষ্কার করে নিলাম। কারণ এখন যাই রান্নাবান্না হোক বা বাইরেই খাই না কেন, হয়তো একবেলা বাড়িতে রান্না করব আর একবেলা বাইরে খাবো, তো কোনো খাবার দাবার বেঁচে গেলে পরে ফ্রিজে যাতে স্টোর করে রাখতে পারি সেই জন্যই আর কি ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে খালি করে নিলাম। আর সাথে করে এখন রান্নাবান্নাও স্টার্ট করে দিয়েছি। হাজব্যান্ড আজকে শুধুমাত্র চিকেন নিয়ে এসেছে, আজকে বানাবো চিকেন পোলাও, আর তার সাথে বানাবো টমেটো, আমড়া, তারপরে আমসত্ত্ব, কাজু কিশমিশ এইসব দিয়ে একটা চাটনি একটু বেশি করেই বানিয়ে রাখবো যাতে করে পুরো পুজোটা ম্যানেজ হয়ে যায় এই চাটনি দিয়েই। তো একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সমস্ত টমেটো আর আমড়াটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে ভালো করে টমেটোটাকে মজিয়ে নিয়েছি এবং আমড়াটাকেও একটু সেদ্ধ করে নিয়েছি। আর ছোটো ছোটো করে একটু আমসত্ত্ব কেটে রেখেছিলাম সেটাও দিলাম। তারপর চিনি দিয়ে চিনিটাকেও একটু মেল্ট করে নিয়েছি আর একটু পরিমাণ মতন জল দিলাম। জল দিয়ে ভিজিয়ে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে সামান্য একটু ঝোল ঝোল মতোই রেখেছি। আর এক বাটি মতো চাটনি করে রেখেছি যাতে করে পুরো পুজোটা আর কি ম্যানেজ হয়ে যায়, আর আলাদা করে চাটনি না করতে হয়। আর ভালো মন্দ খাওয়া দাওয়ার পর দেখবে একটু চাটনি হলে বেশ ভালোই লাগে। আমার তো ভালো মন্দ কেন, আমার যে কোনো রান্নার পরেই মানে যে কোনো খাবার খাওয়ার পরেই দুপুরে ভাত স্পেশালি একটুখানি চাটনি হলে লাস্ট পাতে ভীষণ ভালো লাগে। আর আমার মতন চাটনি দিয়ে ভাত খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আমি জানো তো চাটনি দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। আমার লাস্টের পাতে একটুখানি ভাত রেখে দেবো, সেটা চাটনি দিয়ে খাওয়ার জন্য আমার খুব ভালো লাগে সেটা। যাই হোক, চাটনি নামিয়ে এদিকে দেখো, যেহেতু তোমাদেরকে বললাম চিকেন পোলাও বানাবো, তো সেই জন্য পোলাওয়ের প্রিপারেশানটা বড় গ্যাসে করব। ছোটো গ্যাসে চিকেন পোলাওয়ের আলুটা ভেজে নিলাম, আর একটু পেঁয়াজ বেরেস্তা দেবো। তো সেই পেঁয়াজ বেরেস্তাটা লোহার কড়াইতে আর কি ভাজতে বসিয়ে দিয়ে এখানে একটা বড় হাঁডির মধ্যে দেখো চিকেন পোলাওটা একবারেই করবো যেহেতু এই হাঁডিটার মধ্যেই বানাচ্ছি। তো একটু সাদা তেল গরম করে ওর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা ভাজা করে এখানে দেখো বেটে রাখা একটা মশলা করে রেখেছিলাম, যার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে। সেটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ধুয়ে রাখা চিকেনটা দিলাম, দিয়েও এবার মশলার সাথে ভালো করে এখন কষাতে থাকবো। আর এইবারে যে রেগুলার স্পাইসেসগুলো রান্নায় ব্যবহার হয়, যেমন নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো তেল ছাড়া পর্যন্ত। এটাতে দইও অ্যাড করব, কিন্তু দইটা পরে দেব। মানে একটু ভালো করে মশলাটা চিকেনের সাথে কষিয়ে নিয়ে তারপরে সাথে করে আমি একটু মিক্সি ধোয়া জলটাও দিয়েছিলাম, কারণ মনে হচ্ছিলো মশলাটা একটু লেগে যাবে নিচ দিয়ে, সেই কারণে একটু মশলা ধোয়া জলও দিয়ে দিয়েছিলাম মিক্সির। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে তেল ছাড়া অবধি কষিয়েছি। আর সাথে করে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছিলাম, কারণ আলুগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে নিই। তো চিকেনের সাথে আলুগুলোকে কষাতে হবে, সেই জন্য আলুটাও দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন দেখো 2 চামচ মতন টক দই দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আরও একটু কষিয়ে নেব একদম সুন্দর করে তেল ছাড়া পর্যন্ত। এখন কষে যাওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে দেখো বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে। তো এখানে আমি 1.5 কাপ মতন বাসমতি চাল নিয়েছিলাম। তো 1.5 কাপ মতন যেহেতু বাসমতি চাল নিয়েছি, তো 3 কাপ জল নেব। তো সেই জলটা মেপে আমি চায়ের সসপ্যানে করে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো চালের সাথে মশলাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, নিয়ে দেখো এখন যে মেপে রাখা জলটা গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। মানে গ্যাসটা মানে হাই ফ্লেমেই থাকবে, কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ ভালো করে আর কি চালটা কুক হওয়া অবধি ফুটিয়ে নেব। আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো দেখো চালটা কুক মানে অলমোস্ট 50% মতন হয়ে গেছে। তো সেটাই আমি একটুখানি চেক করে নিলাম, নিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি এবং গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়েছি। এখন এই ভাপে ভাপে আর কি চিকেনটাও মোটামুটি সেদ্ধ হওয়া কিছুটা বাকি ছিল, সাথে করে চাল আলু যা যা সেদ্ধ হওয়া বাকি রয়েছে সেগুলো কিন্তু হয়ে যাবে। তো এখন মোটামুটি অনেকটাই আর কি সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি বলতে পারো 90% মতন কুক হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো ঘি দিলাম, আর অল্প একটু গোলাপ জল, কেওড়া জল দিলাম, আর যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে সমস্তটা মিক্স করে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো যতক্ষণ না মানে খাবার টাইম হবে ততক্ষণ পর্যন্ত এরমভাবে ঢাকা দেওয়া থাকবে। যেটুকু যা সিদ্ধ হওয়া বাকি রয়েছে সেটুকু এই ভাবে ভাবেই হয়ে যাবে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিচেনটা ক্লিন করে ঘর মুছে স্নান করে দেখো চলে এসেছি এখন ঠাকুর ঘরে। স্নান টান করে তো ঠাকুর ঘরে এসে একটু ঠাকুর প্রণাম করি। তো আজকে হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে, আমার যেহেতু রান্নাবান্না করতে ঘর দোর গোছাতে একটু লেট হয়ে গেছিলো, তো হাজব্যান্ড পুজো দিয়ে দিয়েছে। তো আমার গোল্লাকে নতুন জামা পরানো হয়েছে ষষ্ঠী স্পেশাল, তো কেমন লাগছে গোল্লাকে অবশ্যই জানিও। তারপরে তো দুপুরে লাঞ্চটা বেড়ে নিয়েছি, আর কতটা টেম্পটিং লাগছিল চিকেন পোলাওটা দেখতে সেটা অবশ্যই বলো। আর এই যে এখন সন্ধেবেলা তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সন্ধেবেলা হাজব্যান্ড বললো একটু রেডি হয়ে নাও, চলো এলাকার কয়েকটা ঠাকুর দেখে আসি, আর একটুখানি মানে ওই যা হয় চুটুর পুটুর একটু খাওয়া দাওয়া করে আসি। তো সেই মতনই একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, আর এই কুর্তিটাই নিয়েছিলাম এবং এটাই আর কি টেলার কাকুর দোকানে আর কি খাপানোর জন্য দিয়েছিলাম। তো আজকে ষষ্ঠীর দিন সকালবেলা আর কি দিয়েছে। আর পুজো স্পেশাল এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে দেখো আমাদের পাশের বাড়িতে তো পুজো হয়, তো প্রথম পাশের বাড়ির ঠাকুরটাই দেখবো অবশ্যই। তো বাড়ি থেকে বেরিয়ে তো মায়ের দর্শন করলাম। আমার জানো তো এক চালা ঠাকুর ভীষণ ভালো লাগে, এরকম ডাকের সাহস হলে তো আর কোনো কথাই নেই। আর আমাদের পাশের বাড়িতে যেহেতু বাড়ির পুজো, তো এরকম একচালা ঠাকুরই আনা হয় প্রত্যেক বছর দেখেছি। আর এবছর ডাকের সাজ এনেছে, আরও বেশি সুন্দর লাগছে দেখতে। তো মায়ের রূপ দেখে তো একদম মনটা পুরো ভরে গেল। এখন দেখো চলে এসেছি বাজারে। এবার চলো আমাদের বাজারে কয়েকটা ঠাকুর আমি নিজেও দেখি আর আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সাথেও শেয়ার করি। পুজোর কটা দিন বৃষ্টি হবে বলেও একটুও কিন্তু বৃষ্টি হয়নি, বরং বীভৎস গরম পড়েছিল। আর আমরা এই দুটো ঠাকুর দেখেই ভীষণ ঘেমে গেছিলাম আর মানে বলতে পারো টায়ার্ড হয়ে গেছিলাম। তো হাজব্যান্ড তো বসেই পড়েছে ফ্যানের সামনে, আমি দাঁড়িয়ে একটুখানি ভিডিও করছিলাম। হাজব্যান্ডকে বলছিলাম একটু তাকাও, আর ও না ক্যামেরা দেখলে পরেই কেমন মানে গুরুগম্ভীর হয়ে যায়। এতটাও গুরুগম্ভীর কিন্তু ও অ্যাকচুয়ালি নয়, বাট ও ক্যামেরা দেখলে ভীষণ আর কি ঘাবড়ে যায় না কি হয় জানি না, তবে একদম সিরিয়াস মুড অন করে দেয় আর মুখটা একদম সিরিয়াস হয়ে যায়। তো সেই জন্য বললাম হাসতে কি মানা আছে, হাসো, তাই জন্য আর কি হাসলো। যাই হোক, আর বেরিয়েছিলাম তো একটু চুটুর পুটুর খাবো, তাই জন্য একটু দই ফুচকা আর মোমো খেয়ে এখন দেখো পাড়ায় চলে এসেছি। আর এই যে মন্দিরের মাঠ, যেখানে আর কি আর 4 মাস পরেই গৌরাঙ্গ মেলা হতে চলেছে। তো গৌরাঙ্গ মন্দিরের ঠিক উল্টো দিকের মাঠেই এবার দুর্গাপুজোটা হচ্ছে। আর এবারের আমাদের যে পাড়ার মণ্ডপের ঠাকুরটাও ভীষণ সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পারছো। তো পাড়ার মণ্ডপের ঠাকুরটা দেখে এখন বাড়ির পথে রওনা দেবো। চলো তবে বন্ধুরা, এই ব্লগটাকে তবে এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।